পরিবারের কোনো ব্যক্তি যদি মারা যান তাহলে সেই ব্যক্তির ration card surrender কিভাবে করবেন ঘরে বসে অনলাইনে, কোনো অফিসে না গিয়ে। আর যদি কেউ চান যে ration card রেশন না নিতে, তাহলে কিভাবে কার্ড surrender করতে পারবেন? অনেক সময় ration card surrender করতে গিয়ে আপনারা একটা ত্রুটি দেখতে পাচ্ছেন, mobile number already exists with a different family. এই ত্রুটি দূর করে কিভাবে ration card surrender করবেন তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে বাম সাইডে সেকেন্ড অপশনে self service for ration card এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করতেই চলে আসবেন আলাদা পেজটিতে। এই পেজে আপনাকে দেখতে হবে একটু নিচের দিকে গিয়ে। দেখুন আমি নিচের দিকে চলে যাচ্ছি, সেখানে দেখতে পাবেন ration card সারেন্ডারের অপশন। সেই রেশন কার্ডের সারেন্ডারের অপশনটা দেখাচ্ছি। দেখুন self service of ration card, সঙ্গে সঙ্গে surrender হয়ে যাবে কার্ডটি এই অ্যাপ্লিকেশনটি করার সঙ্গে সঙ্গে। দেখুন এখানে বাম সাইডে রেশন কার্ড সমর্পণ রয়েছে। যদি আপনার পরিবারের কেউ গত হন বা আপনি স্বেচ্ছায় কার্ড সমর্পণ করতে চাইলে এই লিঙ্ক থেকে কার্ডগুলি সমর্পণ করতে পারেন, অর্থাৎ surrender করতে পারেন। এই যে ক্লিক here অপশনটি রয়েছে হলুদ আকারে, এই ক্লিক here অপশনটাতে ক্লিক করবেন বাম সাইডে ration card surrender অপশনটাতে। এখানে ক্লিক করতে আপনি এগিয়ে যাবেন আরো একটি আলাদা পেজে। এখানে যার রেশন কার্ড দিয়ে আপনি surrender করতে চাইছেন তার রেশন কার্ডের নাম্বার দিয়ে দেবেন। যদি পরিবারের যে কোনো ব্যক্তি রেশন কার্ডের নাম্বার দেন তাহলেও হবে। যে কোনো পরিবারের একটি রেশন কার্ড নাম্বার দিলেই হয়। যে মারা গেছেন তার ration card নাম্বার দিলেও হবে, আর যদি ওই পরিবারের অন্য কোনো ব্যক্তি রেশন কার্ডের নাম্বার দিন তাহলেও কাজটি করা যাবে। তবে যার ration card নাম্বার দিবেন তার আধার কার্ডে যেন মোবাইল নাম্বার রেজিস্টার থাকে, আর সেই মোবাইলেই যাবে ওটিপি। আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইলেই যাবে ওটিপি। ওটিপিটাই আপনাকে দিতে হবে পরে। দেখুন আমি এখানে রেশন কার্ডের নম্বরটা লিখে দিচ্ছি। রেশন কার্ডের নম্বরটা লেখা হয়ে গিয়েছে। দেখুন আমার ডান সাইডে সার্চ অপশনটাতে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করতে রেশন কার্ডের ডিটেলস চলে আসবে, নাম বা যে সকল ডিটেলস থাকে রেশন কার্ডে, ডিওবি, কার্ড অ্যাক্টিভ আছে কিনা, এখানে বাম সাইডে এই যে একটি ছোট্ট ঘর রয়েছে, এই ঘরটাতে একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। তবে এটা সঙ্গে সঙ্গে surrender করতে পারবেন যদি রেশন কার্ডটি চালু থাকে সেই অবস্থায়, ডিঅ্যাক্টিভ থাকলে কিন্তু করতে পারবেন না। এখানে সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতেই আমি আগেই বলেছি যে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারেই ওটিপি যাবে, সেই ওটিপিটাই এখানে আপনাকে দিতে হবে। ওটিপিটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। ওটিপিটা দিতেই চলে আসবে দেখুন পেজটি, এই যে এই পেজটি। এখানে যে রেশন কার্ডগুলি আপনি সমর্পণ করতে চান তাহলে সেইটিতে টিক চিহ্ন দিবেন। যেহেতু আমার এখানে একটি রেশন কার্ড রয়েছে, একটিতে আমি ডান সাইডের একটি ঘর রয়েছে, এই ঘরটাতে একটা টিক চিহ্ন দিয়ে দেব। এখানে যদি পরিবারে আরো অনেক ব্যক্তি থাকে যার কার্ডটি আপনি রেশন কার্ডটি surrender করতে চাইবেন, সেই ঘরটাতে একটা রাইট চিহ্ন দিয়ে পরে নিচে দেখুন সমর্পণের উপযুক্ত কারণ দেখাতে হবে। এখানে surrender due to death, আমি যেহেতু surrender করছি এই ব্যক্তিটি মারা গিয়েছেন সেই অনুযায়ী সিলেক্ট করলাম। অন্য কোনো কারণ হলেও আপনারা সিলেক্ট করতে পারেন। কোন কারণে রেশন কার্ডটি surrender করতে চাইছেন এখানে তিনটি লিস্ট থাকবে, সেই লিস্টের মধ্যে একটি বেছে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর বাম সাইডে যে কনফার্ম নিশ্চিত করুন এই বাটনটি আছে, এইটাতে ক্লিক করে দেবেন। দেখুন আমি কনফার্ম অপশন যেটি রয়েছে এখানে বাম সাইডে, সেই কনফার্ম অপশনটাতে ক্লিক করছি। কনফার্ম অপশনে ক্লিক করতেই নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে আপনার এই যে পরিবারটি একটিও মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেই কারণেই করা যাচ্ছে না কনফার্ম। তাই এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আমি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যেটি এই পরিবারে প্রথমে লিঙ্ক করতে হবে, তারপরেই রেশন কার্ডটি surrender করতে পারবো। দেখুন মোবাইল নাম্বারটি দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনটাতে ক্লিক করে দিলাম। সেন্ড ওটিপি অপশনটিতে ক্লিক করতেই ওটিপি চলে যাবে সেই মোবাইল নাম্বারটি, অর্থাৎ যেই মোবাইল নাম্বারটি আধার কার্ডের সাথে যুক্ত ছিল, যেটিতে ওটিপি গেছে, অন্য মোবাইল নাম্বারও আপনি দিতে পারেন এখানে, যে ওই মোবাইল নাম্বারটাই লাগবে এমন কোনো নেই। দেখুন ওই মোবাইল নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ত্রুটি আসছে কি mobile number already exist with a different family, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটিও অন্য কোনো পরিবারে যোগ রয়েছে, তাই হচ্ছে না। বুঝলেন, এই হচ্ছে ত্রুটি। তাহলে কি না আপনাকে ওই মোবাইল নাম্বারটা বাদ দিয়ে আরো কোনো মোবাইল নাম্বার দিতে হবে যেটি কারো রেশন কার্ডের পরিবারের সাথে লিঙ্ক নেই, সেই মোবাইল নাম্বারটা দিতে হবে।
তবেই এই সমস্যা থেকে সমাধান হবে এবং সমস্যা দূর করে আপনি ration card surrender করতে পারবেন। যদি এই সমস্যা দেখা দেয় তাহলেই আপনাকে ওই জিনিসটি করতে হবে, আর যদি সমস্যা দেখা দেয় নাই তাহলে করার আপনার কোনো দরকার নেই। দেখুন তাহলে আমি এখন অন্য আর একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যেহেতু এই সমস্যাটা আসছে যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটাতে অন্য একটি যেটি কোনো পরিবারের রেশন কার্ডের সাথে লিঙ্ক নেই সেই মোবাইল নাম্বারটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। ওই মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরেই দেখবেন রেশন কার্ডটি surrender করা যাবে ওটিপি দেওয়ার পর। দেখুন আমি পুনরায় নিশ্চিত করুন এই অপশানটাতে ক্লিক করে দিয়েছি। নিশ্চিত করুন অপশানে ক্লিক করার পর শেষের দিকে দেখুন নিচের দিকে চলে আসবে আবারও মোবাইল নাম্বারটি ঘর, সেখানে আলাদা মোবাইল নাম্বার দিতে হবে। যেটিতে এই ত্রুটিটা দেখাচ্ছে সেই মোবাইল নাম্বার বাদ দিয়ে আলাদা একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে একটি আলাদা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আলাদা মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতেই সেই মোবাইল নাম্বারে যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হবে, সেই ওটিপিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পরেই দেখতে পাবেন ration card যেটি আপনি surrender করতে চাইছেন সেটি surrender হয়ে গিয়েছে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন রেশন কার্ডটি surrender হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে surrender হয়ে গিয়েছে, your data successfully update. ডান সাইডে surrender সার্টিফিকেট এই অপশানটাতে ক্লিক করে surrender সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এরপর প্রিন্ট করে এটি বের করে নিতে পারেন বা মোবাইলে সেভ করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান।